ইতিমধ্যে যারা আজকের লাইভটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আপনারা জানেন, দীর্ঘ কয়েকদিন ধরেই quota আন্দোলন নিয়ে আমাদের দেশে একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের এই অবস্থায় সারা দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির আলোকে কয়েকজন ইতিমধ্যে নিহত হওয়ার সংবাদও পাওয়া গিয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকের কয়েকদিনের যে বিস্তারিত সংবাদগুলো রয়েছে, এই সংবাদগুলোর কিছু কথা আলোচনা করার জন্য। আপনারা জানেন, 2018 সালের quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে যে ঘটনাটি হয়েছিল, সেই বিপি নুরুল হক নূরের নেতৃত্বে সারা দেশে অনেক আন্দোলন হয়েছিল quota সংস্কার করা। সেই থেকেই প্রথম যে গেজেট, প্রথম উচ্চ পদের, প্রথম দুই পদের চাকরিতে কোনো quota থাকবে না, এই মর্মে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। 18 সালের সেই জারি করা quota সংস্কারের নীতিমালা জারি করা, সেই নীতিমালাকে দুইজন মুক্তিযুদ্ধের পরিবারের সন্তানের আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট সেটাকে স্থগিত করেছে। এর প্রেক্ষিতেই স্টুডেন্টরা প্রতিবাদ আন্দোলন গড়ে তুলেছে। প্রতিবাদ আন্দোলন গড়ে তোলার পর দফে দফে এটি কয়েক দফে এগিয়ে গিয়েছে। শিক্ষার্থীদের সর্বপ্রথম যে সংগ্রামটি ছিল, যে দাবিটি ছিল, তখন এটি ছিল যে 18 সালের নীতিমালা বহাল রাখার। কিন্তু পরবর্তীতে শিক্ষার্থীদের আন্দোলন এক দফাতে চলে গিয়েছে যে পুরা quota সংস্কার করতে হবে, উচ্চ থেকে নিচু সকল পদে সংস্কার করার দাবি জানিয়ে আসছে শিক্ষার্থীরা। তো বন্ধুরা, আমরা বিস্তারিত কথা বলবো, আপনারা আমাদের ভিডিওটি লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমাদের এই ভিডিওটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সেটি জানার জন্য আপনাদের থেকে কমেন্টসের আশা করছি। আশা করি আপনারা একটি কমেন্টসের মধ্যে জানিয়ে দিবেন।
আজকের এই ভিডিওটি আমরা ধাপে ধাপে আসলে লাইভ নিয়েই বের হই আসি, কিন্তু আজকে একটি লাইভও আপনাদের সামনে তুলে ধরার সুযোগ পাইনি। ক্লিয়ার সাউন্ড আছে কিনা এটি জানার জন্য আমি অপেক্ষা করছি। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন তাহলে আমার অনেক ভালো হবে। একটা লাইক দিবেন, অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর সাউন্ড ক্লিয়ার হলেই আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের এই Kothar Jala চ্যানেলটি আপনাদের সামনে তুলে ধরেছি শুধুমাত্র <clears throat> নিউজ চ্যানেলের জন্য। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী ভাষণ দিয়েছেন। সেই ভাষণেই তিনি তার শিক্ষা ব্যবস্থা এবং quota সংস্কারের ব্যাপারেও তিনি আস্থার কথা বলেছেন, আদালতের উপর বিশ্বাস রাখার কথা বলেছেন এবং বলেছেন যে আমি স্বজন হারার ব্যথা বেদনা কত যে গভীর আমি সেটি অবশ্যই জানি। আমি শিক্ষার্থীদেরকে অনুরোধ করব তারা যেন ফিরে যায় এবং তারা যেন আদালতের উপর আস্থা রাখে। অবশ্যই এটি আদালত 20শে আগস্ট পর্যন্ত এটাকে স্থগিত করেছে। ইনশাআল্লাহ পরবর্তী আদেশ নিশ্চয়ই তাদেরই পক্ষে যাবে, তাদেরকে নিরাশ করবে না। এই মর্মে তারা একটি <clears throat> মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণে আমরা জানতে পেরেছি। সাথে সাথে যারা নিহত হয়েছে তাদের কোনো সহযোগিতার প্রয়োজন হলে সেটিও তিনি করবেন বলেও আশ্বস্ত করেছেন এবং তিনি তাদের যারা অপরাধ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন এবং তাদের জন্য সেই ব্যবস্থা গ্রহণ করবেন বলেও তিনি আশ্বাস করেছেন। আমি আজকে একটি সংবাদের বিবিসির শিরোনামে জানতে পেরেছি যে নিহত আবু সাঈদ, যে আবু সাঈদ নিহত হয়েছে সে আবু সাঈদের নিহতের বিষয়ে 4 সদস্যের পুলিশের তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং দ্রুত 4 সপ্তাহের মধ্যে <clears throat> এই আবু সাঈদের বিষয়ে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য বলা হয়েছে। যে বিষয়ে কথা বলছিলাম, আমরা ইতিমধ্যে যে সংবাদটি পেয়েছি সেই বিষয়টি আমি শিরোনাম দেখেছি যে আবু সাঈদের বিষয়ে 4 সদস্যের পুলিশের কমিটি তদন্ত কমিটি গঠন করে 2 সপ্তাহের মধ্যে জমা দেওয়ার জন্য বলেছেন। এমডি আবুল হাশিম ভাই লিখেছেন যে are you sure, কোন বিষয়ে আসলে কমেন্টস করেছেন? আমি এ বিষয়ে যদি কমেন্টস করে থাকেন, হ্যাঁ আমি অবশ্যই নিউজটি দেখেছি এই শিরোনামের একটি পোস্টে, যেটি ফেসবুক ইউটিউবে পোস্ট করা হয়েছে। ইউটিউবের মধ্যে দেখেছি তাদের যে 4 সদস্যের তদন্ত কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে কয়েকদিন ধরে যে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে শিক্ষার্থীরা, তো আশা করা হয়েছিল, অনেকেই যে মনে করেছিল যে প্রধানমন্ত্রীর ভাষণের পর আন্দোলন আরও স্থগিত হবে বা স্থমিত হবে, এই বিষয়ে কিছু আলোচনা হয়তো আসতে পারে। কিন্তু শিক্ষার্থীদেরকে হল ছাড়ার নির্দেশ যেটি আগে দেওয়া হয়েছে, পরবর্তীতে শিক্ষার্থীদেরকে 6টার ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয় ত্যাগ করার জন্য বলা হয়েছে। এছাড়া কিছু কিছু শিক্ষার্থী তাদের স্বজনদের, আত্মীয় স্বজনদের আশেপাশের বাসায় উঠেছেন। এটি বিভিন্ন নিউজের মাধ্যমে আমরা জানতে পেরেছি। যে নিউজের মাধ্যমে এটিও বলা হয়েছে যে আত্মীয় স্বজনের বাসায় উঠেছেন এবং তারা বলছেন যে আমাদের হল যেহেতু ছাড়ার জন্য নির্দেশ দিয়েছে, আমরা কোথায় যাব, আমরা তো হলে থাকতে পারবো না। তো যাই হোক, <clears throat> ইতিমধ্যে সার্জিস আলম এবং আন্দোলনরত যে সমন্বয়ক কমিটি তাদের মধ্যে নাহিদ ইসলাম উভয়ের একটি সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে আমরা হল ত্যাগ করব না, বিশ্ববিদ্যালয় আমরা ত্যাগ করব না, আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবশ্যই থাকবে, আমাদেরকে কে বের করে আমরা দেখব। এটি একটি সংবাদ অবশ্যই সার্জিস আলমের এবং নাহিদ ইসলামের অনলাইন নিউজ আপনারা সকলে দেখেছেন। তো গত রাতেই আবার পুলিশের যে ইয়ে ছিল, যে পাহারায় ছিল, পুলিশ পাহারায় থাকা অবস্থায় শিক্ষার্থীরা <clears throat> পরবর্তীতে আবার এসেছিল যে বাইরে তারা পুলিশের মাধ্যমে বাইরের পরিস্থিতি জানার জন্য, এবং তাদের মোবাইল নেটওয়ার্ক নেই বলে তারা অভিযোগ করেছে, সেটিও তারা ক্লিয়ার করার জন্য বলেছিল। তো শিক্ষার্থীদের এই আন্দোলন, এই সংগ্রাম মূলত তারা একটি মাত্র প্রত্যাশা ছিল যে পড়ালেখা শেষ করে অন্তত উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মচারীদের যে quota সংক্রান্ত বৈষম্য, সেটির কারণে হয়তো ভালো মেধাবী স্টুডেন্টের উচ্চ পর্যায়ে যাওয়া সম্ভব হচ্ছে না। আজকের এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। সোমবার থেকে যখন এই আন্দোলনে ছাত্রলীগের বিভিন্ন হস্তক্ষেপ, হামলা, বিভিন্ন কার্যক্রম চলছিল, তখন থেকে এই আন্দোলনটি আরও বেগবান হয়ে সারা দেশে শুরু হয়েছে। মঙ্গলবারেই, সোমবারের বিকেলেই ঘোষণা দিয়েছে সার্জিস আলম যে সারা দেশের সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সকল কলেজের শিক্ষার্থীদেরকে আমরা আহ্বান করব তারা যেন এই আন্দোলনে শরিক হয়। সেই দিনেই মঙ্গলবারেই দেখা গিয়েছে যে সারা দেশের সকল কলেজ এবং স্কুলের ওই এমনকি ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ করে অনেকে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। সেদিনের আন্দোলনে সারা দেশে 6-7 জনের মতো নিহত হয়েছে। নিহতদের মধ্যে একজন রয়েছেন আবু সাইদ।
আবু সাঈদের বিষয়ে আপনারা সকলেই দেখেছেন। আবু সাঈদের ব্যাপারে আপনারা সকলে দেখেন, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একমাত্র মেধাবী ছাত্র আবু সাঈদ। আবু সাঈদের বোন যেভাবে কান্না করে বলেছে, আবু সাঈদের বোনের কান্না দেখেই চোখে পানি আসবে না এমন পাষাণ হৃদয় কারো নেই। আবু সাঈদের ছোট বোন যেভাবে কান্না করেছে, আমার ভাই 5-এ বৃত্তি পেয়েছে, 8-এ গোল্ডেন পেয়েছে, মেট্রিকে বৃত্তি পেয়েছে, স্কলারশিপ পেয়েছে, তার বোন এভাবে বলেছে, ইন্টারমিডিয়েটে স্কলারশিপ পেয়েছে। এরপরে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমার বোন ভর্তি হয়েছে, আমার ভাই ভর্তি হয়েছে। তারপরে বলেছে, ভাই যখন বাড়িতে আসে আমি বলতাম, ভাই বিসিএস কি? তো বিসিএস এটা একটা চাকরি, সেটা তুমি বুঝবে না। ভাই আমার মনে হয় তুমি বিসিএস করবে, এটা আমার আশা। সে ভাই বলেছিল, হ্যাঁ আমি তোমার সে আশা পূরণ করার জন্য চেষ্টা করব, তুমি আমার জন্য দোয়া করিও। মা বলে দিয়েছেন, বাবা তোর জন্য দোয়া করি, বাবা তোর সাথে মা আছি। দেখেন, সে আবু সাঈদের quota সংস্কার আন্দোলনকারীদের যে অবস্থান, সে অবস্থানের প্রেক্ষিতে আবু সাঈদ রাস্তায় শুধু বুক পেতে দাঁড়িয়েছিলেন, এমত অবস্থায় তাকে গুলি করে হত্যা করা হয়েছে। রংপুরের মানুষ আবু সাঈদকে ভুলে নাই। আবু সাঈদকেই রংপুরের মানুষ আবু সাঈদ চত্বর নামে একটি চত্বরের নাম দিয়েছে। রংপুর বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের নাম আবু সাঈদ গেট দিয়েছে। নিহত আবু সাঈদের পরিবারে তার মা বাবা, তার পরিবারের 9 সদস্য ভাই বোন মিলেই কেউ পড়ালেখা করতে পারেনি, শুধুমাত্র আবু সাঈদই পড়ালেখা করেছে। সে আবু সাঈদ পড়ালেখা করেই ভালো কিছু অর্জন করবে, এটি ছিল পিতামাতার প্রত্যাশা। সর্বশেষ আবু সাঈদের পরিবারের দাফন কাফনের পর আবু সাঈদের পরিবারের সাথে বিভিন্ন গুণীজন দেখা করেছেন। তবে আমি চীনের থেকে এক ভাই তার নামে সে আবু সাঈদ বলে দেখা করেছেন, এইভাবে যে লাইভের মধ্যে জানিয়ে দিয়েছেন যে তার বাবাকে বাবা বলে ডেকেছেন, মাকে মা বলে ডেকেছেন, আবু সাঈদের বোনকে বোন বলে ডেকেছেন এবং বলেছেন যে আমি আবু সাঈদের পরিবারকে সাহায্য করব। এবং আবু সাঈদের মাকে বলেছেন, মা আপনি টেনশন করবেন না, আমি দেশে আসলে মা আপনার সাথে দেখা করব। আমি আপনার একটা ছেলে, আমাকে ভেবে নেন, আমি অবশ্য আপনারই ছেলে, আমার নাম আবু সাঈদ।
বাবাকে বলেছে, বাবা আপনি কান্না করবেন না, আমি আপনার ছেলে আবু সাইদ আছি। বিকাশ নাম্বার অথবা তাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছিলেন। তিনি পরবর্তীতে যে আর সহযোগিতায় সাক্ষাৎ পেয়েছেন, তাদের সাক্ষাতেই তাদের কাছে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলে প্রতি মাসে তাদের পরিবারের জন্য অর্থ সহায়তা দিবেন সেই চীন প্রবাসী। চীনে ব্যবসা বাণিজ্য করেন বলে তিনি ভিডিও কলে উল্লেখ করেছেন যে আমি চাইনাতে ব্যবসা করি, আমি আপনার সন্তান, আপনি আমার কাছে পাবেন, আপনার পরিবারের প্রতি মাসের খরচ আপনার ব্যাংক অ্যাকাউন্টে আমি পাঠিয়ে দিব, আপনি চিন্তা করবেন না, আমি দেশে গেলে আপনার সাথে সাক্ষাৎ করবেন। অসংখ্য অগণিত প্রবাসী রয়েছে যারা আবু সাঈদের পাশে দাঁড়াতে চায়। আজকের এই আন্দোলন গত রাত থেকেও গভীর রাত পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়, রংপুর, এমনকি কুমিল্লা বিশ্ববিদ্যালয়, আপনারা সকল তথ্য ফেসবুক, ইউটিউবের মাধ্যমে অনেক কিছু জেনেছেন। বিস্তারিত আমি বলছি না, অন্তত এটিও বলতে চাচ্ছি, Quota তাদের অধিকার, শিক্ষার্থীরা চাচ্ছে নাগরিকের অধিকার। তারা দীর্ঘ পড়ালেখার পর অন্তত এটিই চাচ্ছে যে আমরা অন্তত বৈষম্যের মুক্ত হয়ে একটি সুন্দর জাতি, একটা সুন্দর দেশ উপহার দিতে চাই, যোগ্যতার ভিত্তিতে চাকরি করতে চাই। সোহেল রানা চিত্রজগতের একজন, তিনি শিল্পী বা অভিনেতা, নায়কও বলা যায়, সবাই তো নায়কই বলে থাকে। সে এটার একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছে। সে এমনভাবে দিয়েছে যে তিনি নিজেই বলেছেন, আমি একজন মুক্তিযোদ্ধা হয়েও আমি কোটার সংস্কার চাই। এছাড়া নিলয় অভিনয় শিল্পী, সেও বলেছে আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমিও এটার সংস্কার চাই। ছাত্রীরাও বলেছেন, অসংখ্য ছাত্রী যারা, তারাও বলেছেন যে আমরা এটার সংস্কার চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়তে যারা কোটায় ভর্তি হয়েছেন তারাও বলতেছে আমরা এইভাবে করতে চাই না, আমরা এটার সংস্কার চাই। সকলেই এই সংস্কার চাচ্ছে। তাহলে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে জনগণের সেই স্টুডেন্ট যারা জাতির ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকে সুন্দরভাবে তুলে ধরার জন্য, তুলে রাখা বা ধরে রাখার জন্য এটি গুরুত্বপূর্ণ। তাই শিক্ষার্থীরা তাদের জীবন দিয়ে হলেও ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করে যাচ্ছে।
আমি দেখেছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের রেল লাইনে যখন তারা অবরোধ করেছিল, সেখানে একজন শিক্ষার্থীকে যে কোনো এক অভিভাবক একটা কথা বলেছে, তখন সে প্রতিবাদ করেছে, আপনি এখন বিরক্ত হচ্ছেন, এই ফলাফল আপনার সন্তান একদিন ভোগ করবে, এটি আমি হয়তো ভোগ করতে পারবো না, আপনার সন্তান ভোগ করবে। আপনার উচিত আমাকে সহযোগিতা করা, আপনার উচিত আমাকে সহযোগিতা করা, আমি আপনার সহযোগিতা চাচ্ছি। একজন স্টুডেন্ট সে এইভাবে বলেছে একজন অভিভাবককে। আজকে গতকালকে ভাষণের পর, প্রধানমন্ত্রীর ভাষণের পর আন্দোলনরত শিক্ষার্থীরা আবারও একটি এই ঘোষণা দিয়েছেন কর্মসূচি, আজকে সারা দেশে শাটডাউন। আজকের শাটডাউন কীভাবে পালিত হচ্ছে সেটি আপনারা ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারছেন এবং বিভিন্ন সংবাদের মাধ্যমে জানতে পারছেন। দেখা গেছে অনেক সাংবাদিক এবং অনেক জায়গায় কোনো গণপরিবহন নেই, বিশেষ করে ঢাকা শহরের অনেক টিভি চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এছাড়া শিল্পী, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা সকলেই এই বিষয়ে একমত যে কোটার সংস্কার হওয়া চাই, একটি যৌক্তিক সংস্কার। তা আশা করছি শিক্ষার্থীদের আর প্রাণ ঝরবে না, এমন ঘটনা আর ঘটবে না, এমন কিছু আর হবে না। কিন্তু রাতেই যাত্রাবাড়ি এবং শনির আখড়ায় যেখানে গুলিবিদ্ধ হয়েছে 6 জন, এরপরে একজন মারা গিয়েছে 18 বছরের যুবক। সে কিন্তু এই সংস্কার কোনো আন্দোলনের সাথে জড়িত না, ব্যাটারির দোকানে চাকরি করে, বাড়ি তার ভোলা না বরিশাল বলল। এই যে তার চরফ্যাশনে, ভোলা চরফ্যাশন তার বাড়ি, সেই মারা গিয়েছে পুলিশের গুলিতে। এখন ঢাকা মেডিকেলে নেওয়ার পথেই সে মারা গিয়েছে, তাকে পুনরায় ফিরিয়ে নেওয়া হয়েছে, তার লাশ দাফন করা হবে। কিন্তু সে ব্যাটারি চালিত দোকানে, ব্যাটারির দোকানে চাকরি করে, যাওয়ার পথেই অথবা সে সেখানে আশেপাশে দাঁড়িয়েছিল, এই পথে দিয়েই সে যাত্রাবাড়ির নিচ দিয়ে যাওয়ার পথেই সে এই দুর্ঘটনার শিকার হয়েছে। গতকালকেই এই 6 জন যারা যাত্রাবাড়ির যে শনির আখড়ার গুলিবিদ্ধ হয়েছে, 6 জনের মধ্যে একজন 2 বছরের শিশু। 2 বছরের শিশুর গায়েও টিয়ার শেল বা রাবার বুলেট এসে লেগেছে। কত মর্মান্তিক বিষয়টি। তো যিনি আহত হয়েছেন, ছেলের বাবাও আহত হয়েছেন, ওই শিশুর বাবা। তার থেকে সাংবাদিকেরা জিজ্ঞাসা করলো, আপনি কেন, আপনার শিশু কেন আহত হলো বা সে কেন আঘাতপ্রাপ্ত হলো? তিনি বললেন, আমি আমার ঘরের সামনে দাঁড়িয়ে রয়েছি, বাচ্চাকে কোলে নিয়ে ঘরের সামনে দাঁড়িয়েছিলেন। এই অবস্থায় যখন পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে চেয়েছিল শিক্ষার্থীদেরকে এবং টিয়ার শেল নিক্ষেপ করেছিল। এই সময় তারা আহত হয়েছে। তিনি আহত অবস্থায় সন্তানকে নিয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছেন, চিকিৎসা নিচ্ছেন। এই যে শিশু, একজন ছোট্ট শিশু পর্যন্ত সে এখন রক্ষা পেল না। আরও কয়েকজন দেখছি, এক অভিভাবক দেখেছি তার একটা ছেলে ক্লাস 3-তে পড়ে, আরেকজন ক্লাস 2-তে পড়ে। তিনি তার সন্তানকে দুই হাত ধরে দুই সন্তানকে রাস্তায় নিয়ে এসেছেন। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি এদেরকে কেন এনেছেন? তিনি বললেন, এদেরকেও এই বিষয়ে শিক্ষা নিতে হবে, এটাই তাদেরকে জানতে হবে, তারা জানার দরকার আছে যে ভবিষ্যতে তাদের জন্য কি হচ্ছে। তো তিনি দেখলাম যে বলে দিচ্ছেন যে তোমরা বলবা যে বিষয়টা, যে quota না মেধা, তোমরা বলবা মেধা মেধা। সাংবাদিকেরা তাদেরকে জিজ্ঞাসা, তাদের নাম জিজ্ঞাসা করলো। এই যে ছোট্ট শিশু, সে রাস্তায় এসেছে। আরেকটা ভিডিওতে আরেকটি ছবি দেখলাম, জাহাঙ্গীরনগর নাকি অন্য এক বিশ্ববিদ্যালয়ের দুইটা শিশু, 10 থেকে বা 11 বা 8, 9, 10 বছরেরই হবে, সন্তানেরা রাস্তায় উঠে এসেছে, দুইটা লাঠি দেখলাম। কেন? তারা বলতেছে, আমরা বড় ভাইরা জিজ্ঞাসা হলে তোমরা কেন এসেছো এখানে? তারা বলতেছে যে আমরা আপনাদের সহযোগিতা করার জন্য এসেছি। এই যে ছোট্ট শিশুদের মুখেই আজকে এই সংস্কার, quota সংস্কারের আন্দোলন চলছে। আশা করি যে সহিংসতা শুরু হয়েছে এটার একটা সুস্থ সুন্দর সমাধান হবে। ছাত্ররা বারবার একটাই দাবি করে যাচ্ছে যে আমরা তো চাচ্ছি একটা সুন্দর সমাধান হোক, আমরা তো অন্য কোনো দাবি করছি না, আমরা শুধু quota ব্যবস্থার quota সংস্কার করার যৌক্তিক দাবিগুলো আমরা তুলে নিয়েছি। এমনকি তারা তো রাষ্ট্রপতির কাছেও তাদের স্মারকলিপি জমা দিয়েছেন। সে বিষয়ে তারা বলেছেন যে আমরা চাচ্ছি এটা সমাধান হয়ে যাক, আমরা আমাদের ঘরে ফিরে যাব। আপনারা জানেন এই যে quota বিরোধী আন্দোলন বা quota সংস্কার আন্দোলন, তারা কোটার বিপক্ষে না। তারা বলেছে সার্জিস আলম এবং নাহিদ ইসলাম তারা বারবার বলে যাচ্ছে আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষে না, আমরা quota সংস্কার করতে বলছি, আমরা quota বাতিল করার জন্য বলিনি। আমরা চাচ্ছি যে যৌক্তিক দাবি এবং যৌক্তিকভাবে সংস্কার করা হোক। টকশোতেই আমি দেখেছি, মনে হয় এটিএন বাংলায় টকশোতে গিয়েছিল সার্জিস আলম, আর একটি মেয়ে সে আরেকটি চ্যানেলের সংবাদ সম্মেলনে গিয়েছে, তারাও সেই বিষয়গুলো বলেছে যে এই পার্সেন্টেজ কমানোর জন্য তারা বলেছে। যাই হোক, আজকেই গতকালকে আপনারা দেখেছেন যে হাটহাজারী মাদ্রাসার যে মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা থেকেও একটি সমাবেশ বা বিক্ষোভ আসরের নামাজের পরে হাটহাজারী মাদ্রাসার পাশে একটি চৌরাস্তা রয়েছে বা কি চৌরাস্তা বা কি একটি বাজার ছোট, সেই স্থানেই হাটহাজারী মাদ্রাসার সকল স্টুডেন্ট সেখানে উপস্থিত হয়েছেন। সেখানে হাটহাজারী মাদ্রাসা এবং হেফাজতে ইসলামের আমির তিনি ঘোষণা করেছেন যে এর যৌক্তিক দাবি এবং কোটার সংস্কারের জন্য স্টুডেন্টদের সাথেই মাদ্রাসার স্টুডেন্ট এবং হেফাজতে ইসলামের যারা রয়েছে, আমরা হেফাজতে ইসলাম তাদের সমর্থন করি। কিন্তু তারা ওই মাঠে আজকে বিকেলবেলা তাদের বিক্ষোভ সমাবেশ রয়েছে যে শিক্ষার্থীদের উপর হামলা এবং নিহতদের বিচারের দাবিতে আজকে হাটহাজারী মাদ্রাসা থেকে বিক্ষোভ বের হতে যাচ্ছে। ইতিমধ্যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বের হয়েছে, মাদ্রাসার শিক্ষার্থীরা বের হয়ে যাচ্ছে। যৌক্তিক সমাধানের জন্য চাচ্ছে সকল স্টুডেন্ট। অথচ দেখেন কাউমি মাদ্রাসার শিক্ষার্থীদের এই বিষয়ের কোনো Quota নেই। কাউমি মাদ্রাসার শিক্ষার্থীদের এই ধরনের কোনো Quota নেই, তারা এই ধরনের চাকরির কোনো কোটার প্রয়োজন তাদের নেই। তবুও তারা আজকে শিক্ষার্থীদের পক্ষে, ছাত্রদের পক্ষে, কারণ এই যে ছাত্রদের উপর যে সমস্ত অত্যাচার হয়েছে বা হামলা হয়েছে এই বিষয়ের উপর সকলেই জোর দিচ্ছেন। তাই তাদের পক্ষে থেকেই আজকে হাটহাজারী মাদ্রাসা বিক্ষোভ মিছিল সমাবেশ বের করতে যাচ্ছেন। যাই হোক, দাফে দাফে ইতিমধ্যে আপনারা জেনেছেন কয়েকটি সংগঠনও, বিশেষ করে বিএনপি, শিবির, জামাত ইসলাম সহ এই সকল সংগঠন, সাথে ববি হাজ্জাজের দল, এছাড়া এবি পার্টি সহ নুরুল হক নুরুর দল, সকলেই এই quota সংস্কার আন্দোলনকে সমর্থন করে যাচ্ছেন। এই আন্দোলনকে তারা সমর্থন দিয়ে যাচ্ছেন এবং তারা বক্তৃতা করে যাচ্ছেন। আমি ববি হাজ্জাজের একটা ভিডিও দেখেছি, তিনি বলেন, আপনি আবু সাইদকে গুলি করতে গেলেন কেন? আপনি আমাকে গুলি করেন তো দেখি, আমাকে গুলি করেন। এইভাবে তিনি উল্লেখ করেছেন, এইভাবে তিনি উল্লেখ করে বলেছেন। আজকে আমরা আপনাদের সামনে সকল ভিডিওর সকল তথ্য হয়তো আমরা দিতে পারছি না, আমরা লাইভে এসে কথা বলেছি। আমাদের youtube channel এটি, আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর নিউজের যে কোনো সংবাদ, যে কোনো খবর আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সময়ের সাথে সাথে আপনাদের সামনে খবর পৌঁছে যাবে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন। আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা যে বিস্তারিত তথ্য জেনেছেন সেটি আপনাদের কেমন লেগেছে লাইক দিয়ে এবং কমেন্টস করে জানাবেন। প্রিয় বন্ধুরা, এই youtube channel আপনাদের সংবাদ, নিউজ, এই সকল সংবাদ প্রচারের জন্য আমরা করেছি। আমাদের ওয়াজের চ্যানেল রয়েছে, আমাদের youtube channel রয়েছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।